চব্বিশের এই প্রজন্ম হিসেবে আমরাই এই জাতির স্বপ্ন পূরণ করতে চাই, আমরাই নতুন কোনো কিছু এই জাতিকে দিতে চাই, আমরা আমাদের নিজেদেরকে সেভাবে গড়ে তুলতে চাই। আমাদের দুই হাজার চব্বিশের যে আন্দোলন, এই আন্দোলনের পেছনের গল্পটা হলো আমাদের ইউনিভার্সিটি, আমাদের ইউনিভার্সিটির মেধাবীরা, এবং আন্দোলনটা সৃষ্টি হয়েছিল মেধাবীদের কোটার বৈষম্য যে সৃষ্টি করা হচ্ছিল কোটা দিয়ে, তার বিরুদ্ধে অবস্থান নেওয়ার মধ্য দিয়ে। তার মানে হলো এটা আমাদের যারা এই আন্দোলনে এসেছিল, আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, আন্দোলনে ডাক দিয়েছিল, তারা প্রত্যেকে মেধাবী। আর সেই আন্দোলনের প্রথম ডাকটা এসেছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে। কাজে সেখান থেকে সারা দেশে, আমি তো কুমিল্লা ইউনিভার্সিটির বিষয়ে অনেক ভালো জানি, অন্তত এতটুকু জানি যে কুমিল্লা ইউনিভার্সিটির স্টুডেন্টরা ঢাকা চট্টগ্রামের এই রোডটাকে প্রথম বন্ধ করে আন্দোলনের মাত্রাটাকে একটা ভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে, এটা কেউ অস্বীকার করে নাই। তার মানে আমাদের চব্বিশের আন্দোলন ছিল মেধাবীদের, এবং এই আন্দোলনের মূল কথা ছিল, আন্দোলনের মূল স্পিরিটটা ছিল বৈষম্য মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত। আর সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে হলো কুমিল্লা ইউনিভার্সিটি। এই পুরো অঞ্চল শুধুমাত্র কুমিল্লা ইউনিভার্সিটির ভাইয়েরা যেভাবে রাজপথে নেতৃত্ব দিয়েছে, এটা অকল্পনীয়। আমাদের কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমাদের বড় ক্রাইসিস ছিল নেতৃত্বের যথার্থ নেতৃত্ব আমরা দেখি নাই। আমাদেরকে যাদের যে নেতৃত্বের কথাগুলো আমরা শুনে আসছি, কেউ ছিল সাম্রাজ্যবাদীদের পক্ষে, কেউ ছিল পুঁজিবাদীদের পক্ষে। এই জাতির জন্য কিছু করার মতো যে লিডারশিপ এই জাতি কোনোদিনই দেখে নাই। তার কারণে এই জাতি আরো অনেক পেছনে। আমরা বিশ্বাস করি এবং আগামী দিনে এবং এখন একটু যারা সচেতন, ইসলামী ছাত্র শিবিরই এই জাতির আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করে, এটা প্রমাণিত। কাজেই এই প্রজন্মকে আমরা সেই আহ্বানগুলোই করতে চাই। ইসলামী ছাত্র শিবিরকে জানতে হবে, ইসলামী ছাত্র শিবির সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরির যে অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছে, যেটা চব্বিশের আন্দোলনের আমরা তার প্রমাণ দিয়েছি। অসংখ্য আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, আমাদের শহীদদের সংখ্যা অনেক, আমাদের আহতদের সংখ্যা অনেক। ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তিরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল, এটাই প্রমাণ করে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবে, কিন্তু তারা কোনো কম্প্রোমাইজে যাবে না। কাজেই আমি আজকের যারা নতুন প্রজন্ম তাদেরকে আহ্বান করব, আমরা আমাদের জাতির উপর জেঁকে বসা, আমাদের জাতির মগজে জাহিলিয়াত, সেই জাহিলিয়াত দূর করার যে আন্দোলনে আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি সেই প্রচেষ্টাই নবীনদেরকে শুধু এতটুকু বলতে চাই যে শিবির সম্পর্কে জানতে হবে। আমি আশা করি যারা এই প্রজন্ম, বিশেষ করে আজকের যারা নবীনে, যারা নবীন যারা আসছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের আত্মবিশ্বাস সেই, আমরা এই জাতির সেরা সন্তান হতে চাই, এ জাতির সূর্য সেন সন্তানদের মতো আমাদের অবস্থান সুনিশ্চিত করতে চাই। আমাদের বিনয়, নম্রতা, ভদ্রতা, আমাদের মেধার চর্চা, এটা আমাদের লাইফে সবচাইতে বেশি গুরুত্ব পাওয়া উচিত। আসুন আমরা আমাদের সেই চব্বিশের এই প্রজন্ম হিসেবে আমরাই এ জাতির স্বপ্ন পূরণ করতে চাই, আমরাই নতুন কোনো কিছু এই জাতিকে দিতে চাই, আমরা আমাদের নিজেদেরকে সেভাবে গড়ে তুলতে চাই।